রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি রোজা অবস্থায় মিথ্যা কথা ও মিথ্যা কাজ পরিত্যাগ করে না, সে ব্যক্তির পানাহার পরিত্যাগ করা আল্লাহর কাছে কোনো গুরুত্বই রাখে না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। রোজাগুলা খুব দ্রুতই চলে যাচ্ছে। আজকে চব্বিশতম রোজা। তিরিশ দিন রোজা রাখার পর যদি জানতে পারেন আপনার একটা রোজাও কবুল হয়নি, কেমন লাগবে তখন বলুন তো? প্রতিদিন তেরো ঘন্টারও বেশি না খেয়ে রোজা রাখলেন, লুকিয়েও কিছু খাননি, প্রচণ্ড গরমের মধ্যে কষ্ট করেছেন, তবুও রোজা ভাঙেননি। কিন্তু মাস শেষে যদি জানার সুযোগ থাকতো আর আপনি জানতে পারলেন আপনার একটা রোজাও হয়নি, তখন কেমন লাগবে? রোজা রেখেছেন, সোয়াব পাননি, বিনিময়ে শুধু ক্ষুধার্তই থেকেছেন। আমাদের সমাজের অনেকেরই এমন হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কত রোজাদার আছে যাদের রোজার বিনিময়ে ক্ষুধা ছাড়া আর কিছুই জোটে না। তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এ পানাহার পরিত্যাগ করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ রমজান মাস শুধুমাত্র উপোস থাকার মাস না, কেবল না খেয়ে থাকলেই রোজা হবে না। রোজা সোয়াব পেতে হলে আপনাকে চরিত্রবান হতে হবে, মিথ্যা বলা ত্যাগ করতে হবে, আমানত রক্ষা করতে হবে, কাউকে গালি দেওয়া যাবে না, গীবত করা যাবে না। অথচ আমরা অহরহই এমন করি। বাইরে কাজকর্ম করে বাসায় এসে কোনো কিছু এলোমেলো দেখলে স্বামী রাগারাগি করে, স্ত্রীকে বকা দেয়, রিক্সা ভাড়া ঠিক না করে রিক্সায় চড়ে নামার সময় ঝগড়া করে, সময় কাটানোর জন্য বন্ধুদের সাথে বসে বসে গীবত করে, রোজা রেখে মিথ্যা বলে, ঘুষ খায়। আপনি হয়তো ভাবছেন রোজা রাখছেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এগুলো রোজা না, এমন রোজা আল্লাহর কোনো প্রয়োজন নেই, আল্লাহ এমন রোজা কবুল করেন না। তাহলে কিভাবে পরিপূর্ণভাবে রোজার সওয়াব পাওয়া যাবে? নিজের চরিত্রকে উন্নত করা, সচ্চরিত্রবান হওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার চরিত্রকে সৌন্দর্যমণ্ডিত করেছে, আমি তার জন্য জান্নাতের সর্বোচ্চ স্থানে একটা ঘরের জিম্মাদার। আমি আমার এই স্বল্প জ্ঞানে আপনাদের সাথে অনেক কিছুই শেয়ার করেছি। তো আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
এই রমজানের উসিলায় আল্লাহ যেন আমাদের সকলের সমস্ত গুনাহগুলা মাফ করে দেয় এবং আমাদের রোজাগুলা যেন কবুল করে নেয়, এই দোয়াটাই আমরা সবসময় করতে থাকবো আল্লাহর কাছে। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি রান্নাটাও করে নিচ্ছি, বাট কি রান্না করতেছি সেটা কিন্তু বলা হয়নি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি রান্না করতেছি। তো আমি তো এখানে চিকেন রান্না করতেছি, সাথে একটু আলু দিয়ে দিয়েছি। এখন চিকেনটা ভালো করে কষিয়ে নিব। এখন পর্যন্ত আপনারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন বা ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার চিকেনটা রান্না করা হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে চিকেনের ফাইনাল লুক, কতটা ইয়ামি লাগতেছে তাই না? কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। তো রান্না কমপ্লিট করে এখন আমি চলে যাব iftar রেডি করতে। আজকে আমি ব্যানানা মিল্কশেক বানাবো, তার জন্য আমি এখানে দুই রকমের বাদাম নিয়েছি, আর নিয়েছি খেজুর আর কলা নিয়েছি, আর সাথে লাগবে দুধ। আমি এখানে একটু ঠান্ডা দুধ নিয়েছি, জাল করে রেখেছিলাম আগে থেকে, ওইটাই নিয়েছি, ফ্রিজে রেখেছিলাম। আর এখানে খেজুরের বিচিগুলো আমি ফেলে দিয়েছি, ফেলে দিয়ে এখন আমি এগুলো সবগুলো ব্লেন্ড করব। তার জন্য আমি এগুলো ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। আগে দিয়ে দিলাম বাদাম, তারপরে এখানে আমি খেজুর দিয়ে দিব, তারপর আমি এখানে কলা দিয়ে দিব, আর সবশেষে হচ্ছে দুধটা অ্যাড করব। দুধটা দিয়েই আমি হচ্ছে ব্লেন্ড করে নিব। এখন আমি আমার কয়েকজন প্রিয় আপুর কমেন্টস পড়ে নিব, যারা প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছে। তো আমি আজকে ফার্স্ট টাইম হচ্ছে আমার ভিডিওতে হচ্ছে আপুদের কমেন্টস পড়ব। এস মুক্তাস লাইফস্টাইল ব্লগের মুক্তা আপু আমাকে কমেন্টস করেছিল গত ভিডিওতে, ওমানি আপু ভালোবাসা দিয়ে দেখা শুরু করে দিলাম। আসলে আপুর এই কমেন্টসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ হচ্ছে আপু আমাকে ওমানি আপু বলেই ডাকে। আসলে উনি মজা করেই ডাকে আমাকে, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপু হচ্ছে কমেন্টসের শুরুতেই ওমানি আপু দিয়েই শুরু করে, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আপু আমাকে এতটা ভালোবাসে, এত সুন্দর একটা নাম দিয়েছে ভালোবেসে, তো এটা আসলে আমি না বলে পারলাম না, আপনাদের সাথে শেয়ার করলাম। আপু অনেক সাপোর্টিভ একটা মানুষ, আপু আমাকে অনেক বেশি সাপোর্ট করতেছে, তো আপুকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর এখন আমি আমার আরও একজন প্রিয় আপুর কমেন্টস পড়ব। আপুর চ্যানেলের নাম হচ্ছে ইজি কুকিং লাইফ। তো আপু আমাকে গত ভিডিওতে কমেন্টস করেছিল যে আমার খুবই প্রিয় আপু, তোমার মোমো রেসিপিটা দারুণ ছিল আর সস দুটোই খুব মজা মনে হচ্ছে, হবে মনে হচ্ছে লোভনীয় স্বাদের মোমো। আপু আমি তোমার নামটা জানি না, বাট তোমাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত সুন্দর একটা কমেন্টস করার জন্য। আমি আমার সব প্রিয় আপুদের কাছ থেকে এত এত ভালোবাসা পাচ্ছি, আসলে এটা আমার কাছে খুবই ভালো লাগে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টস পড়তে।
আর আরেকজন আপুর নাম বলবো, সুমায়া বিডি ওমান ব্লগের সুমায়া আপু আমাকে শুরু থেকেই সাপোর্ট করে যাচ্ছে। তো সুমায়া আপুকে অনেক বেশি ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। শুরু থেকেই তুমি আমার সাথে আছো, আশা করি সবসময় আমার সাথেই থাকবা। তো আজকে আমি এই কয়েকজন আপুদেরই কমেন্টস পড়ে নিলাম। আমি পরবর্তীতে আমার আরও সব প্রিয় আপুদেরও কমেন্টস পড়বো ইনশাল্লাহ। তো আপুদের মন খারাপ করার কিছুই নেই যে আমার কমেন্টস পড়লো না, আসলে আমি পড়বো ইনশাল্লাহ। আমার কয়েকজন প্রিয় আপু আছে যারা হচ্ছে ওনাদের ভিডিওতে আমার চ্যানেলের নামটা বলে, তো শুনতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যেমন কয়েকদিন আগে taste and tales with Salma, Salma আপু, আপনারা অনেকেই সালমা আপুকে চিনেন। তো সালমা আপু আমার চ্যানেলের নামটা বলেছিল ওনার ভিডিওতে, তো ওনার মুখে না আমার নামটা শুনতে, আমার চ্যানেলের নামটা শুনতে অনেক বেশি ভালো লেগেছে। উনি অনেক সুন্দর করে আমার আমাকে ইন্ট্রোডিউস করেছে সবার সাথে। আমি আমার সব প্রিয় আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য এবং আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আশা করি আপনারা সবাই আমাকে এরকম করেই সবসময় ভালোবেসে যাবেন। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি এদিকে আমার iftar টাও রেডি করে ফেলেছি আর বানানা মিল্কশেকটাও রেডি করে নিয়েছি। তো টেবিলে এখন আমি সব খাবারগুলো সার্ভ করে নিয়েছি। আর এই বানানা মিল্কশেকটা কিন্তু খুবই মজার আর খুবই রিফ্রেশিং, খুবই হেলদি একটা ড্রিঙ্কস। এটা ইফতারে রাখতে পারেন। ব্যানানা মিল্কশেক তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তো আপনারা ট্রাই করতে পারেন, খুবই সহজ একটা রেসিপি। আর এদিকে দেখেন আমি কিন্তু কিছু ফ্রুটস কেটে নিয়েছি, কিছু ভাজা পোড়া, জিলাপি, তারপর ছোলা। তো এই ছিল আজকে আমাদের সামান্য iftar আয়োজন, সাদাসিধে iftar আয়োজন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।